আসসালামু আলাইকুম, আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মানুষের অনেক শখ, অনেক আশা, আলহামদুলিল্লাহ সবাই সব আশা পূর্ণ হয় না। যে মানুষের না চাইতে অনেক সময় মেঘ না চাইতে অনেক কিছু পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আমিও সেই রকম একটা অভাগিনী। আমি আল্লাহর কাছে না চাইতে অনেক কিছু পাইছি। এখানে আমাদের সামনেই নদী আছে, ওই নদীর পাড়ে আমি আর আমার হাজব্যান্ড বিকালবেলায় হাঁটতে যাই। ওইখানে আমার চোখের সামনে দুইটা কচু গাছ পড়ে। তারপরে আমি আসার সময় ওই দুইটা কচু গাছ টান দিয়া তুইলা নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমি একটা সিমেন্টের বস্তায় ভিতরে আম পাতা আর বালু দিয়ে লাগাইছি। লাগানোর পরে সুন্দর কচু গাছ দুইটা দুই বস্তায় সুন্দর হয়েছে। হওয়ার পরে এখন দেখি হঠাৎ করে কচু গাছটা মরে গেছে। কেন মরে গেছে তা জানি না। এখন আমার ছাদে হাঁস মুরগি সব আছে। এখন দেখি মুরগিতে সাইটা সাইটা ওই যে বালুগুলা আছে না, বালুগুলা ইয়া করে হাঁসে ঠোকরায়া বস্তাটা ছিঁড়ে ফেলছে। তখন এই মুরগিতে বালুটা সরাই ফেলছে হাঁসরায়া। সরানোর পরে দেখি মুরগিতে ঠোকরায় ঠোকরায় এই ছড়াগুলা খাইতেছে। তখনও আমার একটা খেয়াল ছিল না। এখন আজকে আমি হঠাৎ করে যাইয়া দেখি যে এটা কিসের ছড়া, কিভাবে এই মুরগিতে খাইতেছে, হাঁসে ঠোকরায় খাইতেছে। তারপরে আমি হাত দিয়া ধইরা দেখি, ওরে আল্লাহ, ভিতরে কচুর ছড়া। এটা মনে করেন আমি কখনো দেখি নাই, কিন্তু কিনা আনি খাই। এটা কিভাবে হয়, কেমনে হয় তাও আমি জানি না জানি না এটার গাছ কেমন তাও জানি না। আমি এখন আমারে এই জানি না বইলেই দেখলাম যে এটার গাছ কেমন হয়, এটা কিভাবে হয়, এখন দেখলাম। এখন আমি ভিতরে হাত দিয়া দেখি আমার পুরা বস্তা ভরে গেছে কচুর ছড়ায় চারিদিকে। এখানে আমি একটা গাছ লাগাইছি, একটা গাছ থেকেই চার পাঁচটা গাছ হয়েছে। এই চার পাঁচটা গাছ থেকেই আমার অনেকগুলা কচুর ছড়া বের হয়েছে। দেখেন কি সুন্দর সাদা সাদা। একটা আছে না কালো কচুর ছড়া, না এটা কালো না, এটা সাদা, একবারে ভিতরে পক পকা সাদা সাদা। আমার কাছে এত খুশি লাগছে যে আল্লাহ চাইলে কি না করতে পারে। যে মেঘ, ওই যে কথা আছে না, না চাইতে মেঘ, এইরকম আমার মনের ভিতরে এত খুশি যে আমি আমি কচুর মুখী ছাদে লাগাইও খাইছি। আমার কাছে অনেক আনন্দ। দেখেন ধোয়ার পরে কত সুন্দর।